আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় সবাইকে না বললে না, যারা মূলত সৌদি আরবে থাকেন তারাই বুঝবেন এই বিষয়ে। এটা হলো সৌদি আরবের কম্পিউটার টেস্টের আগে দিয়ে আপনাকে এটা দিবে, এটা সম্পূর্ণ শেখার জন্য। তারপর আপনার একদিন পর হোক দুদিন পর হোক কম্পিউটার টেস্ট আসবে। তো আপনাকে কম্পিউটার টেস্টে এগুলো দিতে হবে, এগুলো যে কোনো একটা আসবে। মোট মিলিয়ে আপনার এখানে অন্তত তিন চারশো তিনশো অথবা চারশোটার মতো প্রশ্ন আছে। এখানেও আছে, ব্যাক সাইডেও আছে, এখানেও অনেক আছে। তো সে অনুযায়ী আপনাদের সবগুলো প্রশ্ন শিখে যা শিখে রাখা ভালো। তো আমি আপনাকে আপনাদের সব দিকে দিয়ে বলবো, যেমন কি আমার এখনও মেসেজ আসে নাই, মেসেজ আসলে ইনশাল্লাহ আমিও যাবো। তো এই আশা করি সবাই বুঝে নেবেন। এটা এই মূলত এগুলোই আসবে, আপনারা ভালো করে এগুলো পড়বেন যারা মূলত সৌদি আরবে ড্রাইভিংয়ের জন্য আবেদন করবেন বা ডিডিসি অফিস ডালডা, এটা ডালডা অফিস বলে, যেমন স্কুল ডালডা বা ডালা ড্রাইভিং স্কুল। আপনি যদি সেখানে বাংলা বুঝেন আপনাদেরকে বাংলা দেবে, এগুলা বাংলা আছে, আরবি আছে, উর্দু আছে, এইভাবে অনেকগুলো আছে। সমস্ত ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পাবেন, আপনি যেটা বুঝবেন সেটাই আপনাকে দেবে। সে অনুযায়ী আপনাদের এটা বাধ্যতামূলক শেখা এবং আপনাদের প্রয়োজনীয়। আর যারা আগে ভাগে শিখতে চান, এটা তো মনে করেন আপনারা এই অফিসে না যাওয়া পর্যন্ত এগুলো দেবে না। তো অফিসে যাওয়ার আগে যদি শিখতে চান তো আপনারা মোবাইলে সার্চ দিবেন, গুগল ক্রোমে গিয়ে Saudi Arab driving computer test এটা সার্চ দিলে আপনাদের একটা ইয়ে আসবে। তো সেখানে আপনারা মনে করেন সেখান থেকে শিখে নেবেন, একটা অ্যাপস আসবে, সেখানে মনে করেন ট্যাপ করবেন, শিখে শিখে নেবেন ওখানে সম্পূর্ণ সেম সেম আপনাদের সেম সেম সব কিছু। তারপর আমি দেখাই দিতেছি আপনাদের আবেদন করার জন্য কি কি লাগতে পারে বা কি কি আসে বিষয় আমি সব জানিয়ে দিব এই ভিডিওতে। তো এই ভিতরে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট। তারপরে আপনাদের দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইল। একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার ফাইলটি অত্যন্ত জরুরি। তো আমি দেখাই, মূলত আপনার ইকামা লাগবে, দ্বিতীয়ত আপনার এই মেডিকেল রিপোর্ট লাগবে, দ্বিতীয় আপনার অফিসে যাবেন, সেখানে অফিস আছে, গেলে গেলে আপনাকে এইভাবে একটা ফাইল বানাই বানাই দিবে সেম এরকম। এখানে একটা আপনার একামা আছে, তারপর আপনার এই এগুলা আছে, এগুলা সম্পূর্ণ আপনাকে দিবে ওরা, খুব সুন্দর একটা ফাইল বানিয়ে দিবে। তো এটা নিয়ে আপনারা যাবেন ওই ডালটা অফিসে। তো গেলে এটা ছাড়া আপনাদের আবার কোনো লাইসেন্স দেওয়া হবে না, এটা অবশ্যই আপনাদের প্রয়োজন, এটা সম্পূর্ণ আপনাদেরকে অফিসে দেওয়া হবে। তো সেম যে কোনো মনে করেন বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়া বা সৌদি আরব বা কাতার, যে কোনো দেশে এগুলো সম্পূর্ণ প্রয়োজন, সেম সিস্টেম সেম। তো আশা করি সবাই বুঝ বুঝতে পারছেন। তো এগুলা আপনাদের সবারই প্রয়োজন। যারা মূলত ড্রাইভিং লাইসেন্স বানাবেন তাদের জন্য এইটা, অন্য কারোর জন্য না। তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি। তো সবাই বুঝতে পারছেন কিনা আমাকে মনে করেন কমেন্টে জানাই। তো এই দেখেন একটা বিষয়, এখানে আপনার ছোট ছোট প্রশ্নগুলো অন্তত এখানে আমি গণনা করছি ছিয়াশিটা আছে প্রশ্ন, এখানে ছোট এই জায়গার মধ্যে ছিয়াশিটা প্রশ্ন আছে। দ্বিতীয়ত আপনার এখানে আপনার গাড়ির নির্দেশকমূলক মনে করেন প্রশ্নগুলো আছে। এটা হচ্ছে একটা টায়ারের ব্যাপারে, একটা চাকার ভিতরে বাকি আসল বিষয় চাকার সম্বন্ধে সবকিছু আছে, এগুলো বুঝে নেবেন, এগুলো আপনার জন্য অনেক ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনার চিহ্ন দেওয়া আছে ওয়াই ডাব্লিউ বি এস বা আপনার এ বি সি ডি দিয়ে বুঝে দিছে, আপনার ওয়াইতে তিনশো, ডাব্লিউতে দুশো সত্তর, বিতে দুশো চল্লিশ, এভাবে আর এগুলা আপনাকে শিখে রাখা উচিত। তো সম্পূর্ণভাবে শিখবেন, আপনাদের জরুরি। আর এখানে লেখা আছে আপনাদের নিয়ম ভঙ্গনের জন্য কত টাকা জরিমানা কি আসলে। এখানে সৌদি আরবের যত নিয়ম আছে বা যত নিয়ম ভঙ্গন করলে কত পয়েন্ট জরিমানা করে দেওয়া হবে, এখানে সব লেখা আছে সেম। আর শহর অঞ্চলে অথবা গ্রাম অঞ্চলে গাড়ির কত পয়েন্ট বা কত গতিবেগে গাড়ি চালাবেন এখানে সব দেওয়া আছে, এগুলো আপনারা শিখে নেবেন, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইয়ে, সবার জন্য এটা ভালো। তো একটা কথা না বললে না, সবাই নিজ নিজ দায়িত্বে এগুলো শিখে নেবেন, কেউ কারো করে শিখিয়ে দিবে না। তো যারা লাইসেন্স বানাবেন দালাল ধরা লাগবে না, নিজেরটা নিজের কাজ নিজের করতে হবে, ওই অতিরিক্ত টাকা যাইব না। তো এই যারা ড্রাইভিং লাইসেন্স বানাবেন তারা মূলত অফিসে যাইবেন, একটু কষ্ট হইলেও অফিসে গিয়ে এই আপনাদের নিজের কাজ নিজেরাই করবেন, কোনো দালাল ধরিয়েন না। আর অনেকে আছে আমার জানা মতো, অনেকেই মনে করেন আপনার অফিসে না গিয়ে তিন হাজার রিয়েল অথবা চার হাজার রিয়েল দিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটা বানায়। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা একটা, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনি একটা ট্রেনিংয়ের মাধ্যমে লাইসেন্স পাওয়া আর এমনি আপনি ডাইরেক্ট লাইসেন্স পাওয়া অনেক পার্থক্য আছে। অনেক পার্থক্য বলতে আপনার বোঝায় আপনি একটা টেস্টে বা আপনি স্কুলে যেই টেস্টগুলো দিয়ে পরীক্ষা দিয়ে যে লাইসেন্সটা পান, এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার শিক্ষণীয়, আপনার অনেক কিছু জানা হয়। আর যারা মূলত টাকা দিয়ে বানায়, মনে করেন আপনার ডাইরেক্ট বানা লাগতেছে, সে কোনো পরীক্ষা দিতেছে না, কোনো ট্রেনিং দিতেছে না, তার কোনো ধরনের এই লাইসেন্সের কোনো যোগ্যতাই নেই, এই যে এই লাইসেন্সের কোনো দামই নেই। এটা মনে করেন আপনার যদি সৌদি আরবের পুলিশ জানতে পারে তো এটা বাতিল হবে, এটার কোনো দাম নেই। তো সবচেয়ে ভালো হবে আপনারা ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে এই ইয়েটা নিয়েন, লাইসেন্সটা নিয়েন। লাইসেন্সটা মূলত আপনার হবে ইকামা, এই সেম ইকামার মতো, সবাই দেখে নেবেন। আমার ইকামা দেখাইতেছি, তো সেম আপনাদের একামা, একামা সাইজ একামার মতনই হবে, একদম ক্লিয়ারলি আমি দেখাইতেছি, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এই সেম সৌদি আরব সৌদি আরবের একামার মতো আপনার ইয়েটা হবে, এ আপনার লাইসেন্সটা হবে একদম সেম। এটা আমার একামা লাইসেন্স না, আবার অন্য কেউ লাইসেন্স মনে করিয়েন না। তো আমি এখন লাইসেন্স পাই নাই, সবাই দোয়া করবেন আমারটাও এর ভিতরে আসবে। আমি যাতে ট্রেনিং দিতেছি ইনশাল্লাহ আসবে। আমি কোনো দালাল ধরে নিয়ে নিজের কাছে নিজে করতেছি। তো এই সবাই আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের সকলেরও ভালো হবে। আর শেয়ার করে দিয়ে দিয়ে নিজ দায়িত্বে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমায় ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত সবাই সাবস্ক্রাইব করে দিন। Subscribe my channel, subscribe my channel. This is.